বাংলাদেশের সাথে আস্থার সম্পর্ক আরও দৃঢ় করতে চায় আমেরিকা। পাশাপাশি জলবায়ু, বিদ্যুৎ, রোহিঙ্গা সমস্যার সমাধান সহ বিভিন্ন ক্ষেত্রে তারা একসাথে কাজ করতে চায় বলে জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। মঙ্গলবার রাতে তার গুলশানের বাসায় ঢাকা সফররত আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সাথে বৈঠক ও নৈশভোজ শেষে সাংবাদিকদের এসব কথা জানান সালমান এফ রহমান। তিনি বলেন, আলোচনায় ফিলিস্তিনের বর্তমান পরিস্থিতি সহ রোহিঙ্গা সংকট সমাধানের বিষয়ে কথা হয়েছে। তবে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি ও বিএনপি নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়নি বলে জানান তিনি। বৈঠকে আইনমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী, মার্কিন রাষ্ট্রদূত সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
আমাদের সম্পর্কটা তারা আরও ভালো করতে চান, ওনারা যে কথাটা বলেছেন। আর তারা বলছে যে অনেকগুলি খাতে তারা আমাদের সাথে কাজ করতে চায়, আর আমরাও সেটা ওনাদেরকে স্বাগত জানিয়েছি।
অপোজিশন নিয়ে, রাজনীতি নিয়ে কোনো আলাপ হয়নি। খুবই হৃদ্যতাপূর্ণ পরিবেশে একেবারে ইনফর্মাল, ক্যাজুয়াল ডিসকাশন হয়েছে।